Puri Sadhna তিনবার মন্ত্র বললে আপনারা পরী হাজির করতে পারবেন। আজকে আপনাদের মাঝে যে মন্ত্র দিব, হ্যাঁ অবশ্যই আজকে ভিডিওতে মন্ত্র দেওয়া থাকবে, সেই মন্ত্রের মাধ্যমে আপনারা পরী সাধনা পরী হাজির দুটোই করতে পারবেন। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটা আপনারা পুরো মনোযোগ সহকারে দেখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বা কাল ভৈরব। তো বন্ধুরা, আপনারা সকলে কীরকম আছেন? আশা করি গুরু আশীর্বাদে ভালোই আছেন। তো আজকে আপনাদের মাঝে পরী সাধনার বিষয়ে আলোচনা করব। আপনারা অনেকে কমেন্ট করেন, অনেকে ফোন করেন, অনেকে হোয়াটসঅ্যাপে জানান যে আপনারা পরী সাধনা করতে চান। তো সেজন্য আজকে আপনাদের মাঝে পরী সাধনার বিষয় নিয়ে একটা আলোচনা করছি। তো আজকে আপনাদের মাঝে যে নিয়ম বলবো, প্লাস এর মধ্যে মন্ত্র বলে দেবো, তো আপনারা যদি করতে পারেন তাহলে আপনারা সফল পাবেন। আমার কাছ থেকে যারা মন্ত্র নিয়ে সাধনা করেছেন তারা অনেকেই সফল হয়েছেন। আর আমি যে ভিডিও দিয়েছি আপনাদের মাঝে কিন্তু মন্ত্র দিইনি, আজকে আমি মন্ত্র সহকারে ভিডিও দিচ্ছি। সেটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা পরি দিয়ে সব কাজই করতে পারবেন। তো আপনারা যারা চান যে পরি সাধনা করে আপনাদের সঙ্গে রাখবেন, আপনাদের আর্থিক যে সমস্যা আছে সেটা দূর করবেন, সেটাও করতে পারবেন। আবার যদি মনে করেন যে না আমি মাটির থেকে কোনো জিনিস তুলব, সেটাও করতে পারবেন। এই সাধনাটা আপনারা যে কোনো অমাবস্যাতে করতে পারবেন, যে কোনো অমাবস্যা রাত্রিতে এটা আপনারা করতে পারবেন। এটা একদিনেরই সাধনা, একদিনেই সফলতা পাবেন। একদিন যখন আপনার সফলতা হয়ে যাবে তখন আপনি তিনবার এই মন্ত্রটা আবার উচ্চারণ করবেন, করলে পরে সে আপনার কাছে হাজির হয়ে যাবে। অমাবস্যা রাত্রিতে আপনারা বট গাছের নিচে গিয়ে বসবেন। আপনাদের সাধনা করতে কোনো জিনিসের প্রয়োজন হবে না, সামান্য কিছু, শুধু সুগন্ধিত ধূপকাঠি আর একটা মোমবাতি, আদার্স কোনো জিনিসের প্রয়োজন হবে না। অমাবস্যা রাত্রিতে বটগাছের নিচে বসবেন, বসে এই মন্ত্রটা আপনারা দশ হাজার বার জপ করবেন। আর যখন আপনারা বাইরের থেকে বের হবেন তখন যেন কেউ পিছন থেকে ডাক না দেয়, কারোর সঙ্গে কথা বলা যাবে না, কেউ কেউ যেন না দেখে।
গিয়ে আপনারা ওখানটায় বসবেন, বসে এক মনে দশ হাজার বার জপ করবেন। দশ হাজার বার জপ শেষ হওয়ার পরেই আপনি যার নামে জপটা করছেন সে আপনার সামনে চলে আসবে। তখন আপনার যেটা মনে ইচ্ছে সেটা আপনি জানাবেন। সে যখন রাজি হয়ে যাবে তখন এই মন্ত্রটা যে কোনো টাইমে তিনবার বলবেন, বলার পরে সে হাজির হয়ে যাবে। এটা আমি আপনাদেরকে বলছি যে এটা খুব গোপনীয় আর খুব সাবধানে এটা করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় গুরু, জয় মা কালী।